আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ মোবারক হোসেন, Chattogram Times Update থেকে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো সময় ব্যবস্থাপনা, টাইম ম্যানেজমেন্ট উপর। ভাবুন তো, পরীক্ষা কাল আর আপনি আজ বই খুললেন, কি মনে হয় প্রস্তুতি কেমন হবে? ঠিক এমনই আমাদের জীবনে সময়ের সঠিক ব্যবস্থাপনা খুব গুরুত্বপূর্ণ। সময় মানে জীবন, সময় নষ্ট করা মানে জীবন নষ্ট করা। যারা সফল তারা সবাই সময়ের দাম বোঝে। প্রতিদিন একটু একটু করে পরিকল্পনা করলে বড় লক্ষ্য অর্জন করা সম্ভব। চেষ্টা করুন সকালে পরিকল্পনা করতে, অপ্রয়োজনীয় কাজ এড়িয়ে চলতে এবং নির্দিষ্ট লক্ষ্য ঠিক করে পড়াশোনা বা কাজ করতে। তোমাদের কাছে একটাই প্রশ্ন, তুমি কিভাবে তোমার সময় পরিকল্পনা করো? নিজে নিজে পরিকল্পনা করো নাকি কারো সাহায্য নাও? কমেন্ট করে জানাও। মনে রেখো, সময়ের শুদ্ধ ব্যবহার করতে পারলে তুমি যে কোনো বড় লক্ষ্য অর্জন করতে পারবে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও আবার দেখা হবে। চট্টগ্রাম টাইমস আপডেটের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।